পারিবারিক দুঃখ যন্ত্রণাকে সঙ্গে নিয়েই এই মেয়ের বেড়ে ওঠা। বনের মধ্যে ছোট্ট টালির ঘর, নেই আলো। সংসারে দুমুঠো অন্ন জোগাতে মা বাবাকে যেতে হয় ভিন জেলায় কাজের সন্ধানে। মামার বাড়িতে লালিত পালিত, চোখে মুখে তার একগুচ্ছ স্বপ্ন। 94% নম্বর পেয়ে শবর জনজাতিদের মধ্যে রাজ্যের সর্বোচ্চ নম্বর প্রাপকদের তালিকায় প্রথম সঞ্চিতা শবর। টাকা পয়সার অভাবে ছিল না ব্যক্তিগত কোনো গৃহশিক্ষক বা টিউশন। গ্রামের একটি কোচিং সেন্টারে সব বিষয় একসঙ্গে পড়েই এই দুর্দান্ত রেজাল্ট। উচ্চশিক্ষার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে অর্থ। বার্তা পৌঁছতেই ওই শবর মেধাবী ছাত্রীর পাশে দাঁড়ালো ঝাড়গ্রাম জেলা পুলিশ। শিক্ষা সংক্রান্ত বিষয়ে সাহায্যের আশ্বাস আগেই দেওয়া হয়েছিল। এবার ওই ছাত্রীর হাতে নগদ অর্থ ও পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হলো জেলা পুলিশের তরফে। আর্থিক সহায়তা পেয়ে জেলা পুলিশকে ধন্যবাদ জানিয়েছে ওই ছাত্রী।
আমি উচ্চ মাধ্যমিকে 470 পেয়েছি এবং আমার রেজাল্ট বেরোনোর পর Jhargram জেলা পুলিশের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয় এবং আমার পরবর্তী পড়াশোনার জন্য কিছু আর্থিক সাহায্য করা হয়। এক্ষেত্রে আমি খুব উপকৃত হয়েছি এবং Jhargram জেলা পুলিশের প্রতি আমি খুবই কৃতজ্ঞ।